শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আজকে একটা রান্না করে দেখাচ্ছি, চিকেন রান্না। তোমরা তো সবাই চিকেন খাই, আমরাও খাই, তোমরা সবাই খাই। তো আমি একটা নতুনত্ব একটা চিকেন আইটেম রান্না করে দেখাচ্ছি। খুব রিচ হবে না, হালকার মধ্যে, মশলা কিছু পড়বে না। যতটুকু আমি দেখাচ্ছি কেমন করে রান্নাটা করি, তোমরা দেখো কি কি লাগে সেটা আমি আগে বলে দিচ্ছি। এক কেজি মুরগির মাংস লাগবে, পঁচিশ গ্রাম রসুন লাগবে, রসুন কুচি পঁচিশ গ্রাম রসুন কুচি, পঁচিশ গ্রাম আদা কুচি, আর দুশো পেঁয়াজ লাগবে এটা বানাতে। আচ্ছা, এই রান্নার আচ্ছা আগে বলে দিই। এবার ফোড়নে লাগবে হচ্ছে লবঙ্গ, দারচিনি, এলাচ লাগবে, একটু ঘি লাগবে, একটু মটরশুঁটি লাগবে, আর ধনে পাতা লাগবে। এই হচ্ছে রান্নার পুরো রান্নাটার বিষয়বস্তু। এবার রান্নাটা হচ্ছে, আমি রান্নাটার নাম দিয়েছি চটপট চিকেন Wuth Pee-Rice. মটরশুঁটির ভাত দিয়ে এই রান্নাটা খাবো। তোমার যেরকমই চাল আছে সেই চাল দিয়ে রান্না হবে, আমি দেখাচ্ছি সব কিছু করে। আর এই মটরশুঁটিটা দিয়ে ভাতটা রান্না হবে। আচ্ছা, আর এই চিকেনটা আলাদা রান্না হবে, চটপট চিকেন হবে, পাঁচ মিনিটে রান্না হবে, কুকারে রান্না করব। তোমরা দেখো যে কেমন রান্নাটা। আমরা তো খুব সবসময় রিচ খাই না, কিছুটা হালকাও আমরা খেতে ভালোবাসি। আর তিনটে টমেটো এখানে আছে, এক কেজি মাংসে তিনটে টমেটো লাগবে। এই যে এখন এই কুকারটা বসালাম, যেহেতু কুকারে আমি রান্নাটা করব। আর এর মধ্যে ঘি দেব ঠিক দু চামচ, যৎ সামান্য, এই ঠিক দু চামচ ঘি হয়ে গেল। এবার এর মধ্যে চলে যাবে হচ্ছে লবঙ্গ, এলাচ, লবঙ্গ, দারচিনি, হয়ে গেল ফোড়নে। এইটা এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন আদা দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল রসুন আদা। দেখতে রসুন আদা নাড়াচাড়ি কিচ্ছু নেই, রসুন আদা দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম চিকেনগুলো, দিয়ে দিলাম। এবার তিনটা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে, কিচ্ছু করবো না, নাড়াচাড়া নেই। তিনটা টমেটো দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এবার কি করছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, হয়ে গেল। এবার আমি কি করছি, এখনো এক সিটি পড়েনি বন্ধুরা, একটা সিটি পড়ুক, একটা সিটি পড়লে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে দিলাম। এবার দেওয়ার পর একটু নাড়িয়েও নি। এবার আমি কি করব,
কুকারটাকে কুকারটা বন্ধ করে একটা সিটি মারবো, একটা সিটি মারলেই আমার রান্না হয়ে যাবে। চটপট চিকেন মানে চটপট করে হবে।
এর মধ্যে মটরগুলো ছেড়ে দিলাম বন্ধুরা। এবার এইটা ভাজা ভাজা একটুখানি হবে, অল্প একটুখানি। একটা গন্ধ বেরোবে, একটা সুন্দর একটা গন্ধ আসে, গন্ধ বেরোলে এই গ্যাসটাকে বন্ধ করে দেবো। এই গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এইবার আমি কি করব, এই এটাকে পুরো ভাতের মধ্যে দিয়ে ভাতের সাথে মিলিয়ে দেবো। ব্যাস হয়ে গেল পি রাইস।
আমার তৈরি হয়ে গেল চটপট চিকেন। চিকেনের রংটা কিন্তু এরকমই হবে, যেহেতু এর মধ্যে হলুদ পড়ে না, তো এটা টমেটোর লালে যতটুকু লাল হবে, টমেটোটা যে ফেটে গেছে, নিজে ফেটে গেছে, টমেটোটার লালে লাল হবে, ঠিক এরকমই হবে। রসুন আদা, ওই আদার ঝালেই ঝাল হবে। কেউ যদি কাঁচা লঙ্কা খেতে চায় দেবে, আমাকে যেহেতু আমি দেখিনি কোনো লঙ্কা দিতে, সেহেতু আমি লঙ্কা দিই না, আমি এমনি খাই, আদার ঝালেই ঝাল হয়। আর যদি কেউ হলুদ দিতে চায়, যে রংটা হয়নি, অনেকে আবার লাল মানে হলুদ রং ছাড়া ভালোবাসে না, তো তারা না হলে একটু হলুদ দিয়ে দেবে, কিন্তু আমি দিই না হলুদ, আমি এরমভাবে রান্না করি। আর এ করে, আর এই যে পি রাইস, ওই যেটা গরম করলাম ঘিয়ের মধ্যে, যেটা মটরশুঁটিটা একটু ভাজলাম একটুখানি, ওইটা এর মধ্যে মিলিয়ে দিলাম, পি রাইস হয়ে গেল। আর এটা হয়ে গেল চটপট চিকেন। একদিকে ভাত আর একদিকে চিকেন বসিয়ে দিলে একদম পাঁচ মিনিটে রান্না হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই জন্য এটার নাম হচ্ছে চটপট চিকেন। এবার তোমরা খেয়ে দেখবে বন্ধুরা কেমন লাগে। মানে এটাতেও ঘি দেবে, ওটাতেও একটু ঘি দেবে, ঘিয়ের একটা আলাদা টেস্ট আছে। ঘি কোনো ক্ষতিকারকও না শরীরের জন্য, খুব অল্প দু চামচ দু চামচ করে ঘি দেবে।
দিয়ে বানাবে, খেয়ে তারপরে বলবে যে কেমন লেগেছিলো, কমেন্টে নিশ্চয়ই করে জানাবে যে কেমন লেগেছে। আমার ভীষণ ভালো লাগে খেতে, সেজন্য আমি করে দেখালাম তোমাদেরকে। এবার দেখো তোমরা কেমন ভালোবাসো খেতে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। এবার তাহলে আমি আসলাম, টাটা, আবার দেখা হবে কোনো একদিন কোনো এক সময়।